এই আওয়ামী লীগ পতনের পর গত এক বছরে আগের তুলনায় বিএনপির আয় বেড়েছে বেশ খানিকটা, মানে কেউ মানে কোন একটা হিসাবে সেটা দেখা যাচ্ছে তেরো তেরো শতাংশ। আপনার নিজের এবং দলের আয়, সবারই আয় এই হারে বেড়েছে কিনা? এবং যে প্রশ্নটি ইদানিং আমি সবাইকে, বিশেষ করে বিএনপি সবাইকে করছি, যে দলের নিজস্ব আয় এবং ব্যক্তিগত আয় সেটি আসলে আপনারা কিভাবে ব্যাখ্যা দিবেন, দলের প্রধান যারা আছেন তারা আয়টা কিভাবে করছেন, এই সময় আপনাদের ব্যয় আয় কি অবস্থা, এটি বেড়েছে কিনা, আপনি ফুল টাইম রাজনীতিবিদ কিনা? জি জি
ধন্যবাদ আপনাকে। আপনার ঠিকানার দর্শক এবং আমার সহ আলোচককে আমি শুভেচ্ছা জানাই। আহ দেখুন, বিএনপি তো অনেক মানে যথেষ্ট পুরনো একটা দল। এখানে অনেক প্রবীণ রাজনীতিবিদরা আছে যাদের ফুল টাইম অকুপেশন পলিটিক্স, মানে অকুপেশন না, ফুল টাইম তারা চব্বিশ ঘন্টা রাজনীতি করেন। আবার অনেকে আছেন যে তাদের একটা প্রফেশন আছে, তারা রাজনীতি ও বিএনপির সাথে জড়িত আছেন। আর আয় ব্যয়ের হিসাব আমি ব্যক্তিগতভাবে আমার আয়ের কথা যদি বলেন তো আপনার এক নেতাকর্মী আছে, আপনার আপনার যে নির্বাচনী এলাকা থাকে তাদের টেক কেয়ার আছে, বিভিন্ন জনের পাশে যদি থাকতে হয় আপনার অবশ্যই এটা ব্যয়বহুল একটা ব্যাপার। সেখানে তো এটা একটা এটা একটা পার্সোনাল দিক থেকে আমি বললাম যে যেসব রাজনীতিবিদরা রাজনীতি করেন ফুল টাইম এবং তাদের একটা প্রফেশন থাকাটা জরুরি আমি মনে করি, কারণ একটা আয়ের উৎস তো দরকার। আমি ব্যক্তিগতভাবে আমি আমার একটা আয়ের উৎস আছে, তো আমি হয়তো সেটা করতে পারি, বাট সেটা আমি আমার ব্যক্তিগত ব্যাপার বললাম। দলের হচ্ছে, দলে তো এটা আয় আছে আমাদের, আমাদের আয় কিভাবে আছে সেটা তো আমাদের মানে ব্যাংক অ্যাকাউন্ট আছে, সেখানে আয় ব্যয়ের হিসাবটা জমা হয়, রিসেন্টলি জমাও দিয়েছে।
হুম
আহ এখানে আমাদের সদস্য পদ নবায়ন হয়, আমাদের বিভিন্ন দেশ দেশে যে আমাদের ওয়ার্ড পর্যায়ে নেতাকর্মীরা, ইউনিয়ন, উপজেলা, জেলা, ইভেন কেন্দ্রীয় এক্সিকিউটিভ কমিটি যারা আছে তারাও এই ফান্ডে তাদের মানে যাদের দলীয় মানে পার্টির যে ইয়েটা দেওয়া হয় তারা কন্ট্রিবিউট করে, সেটা তো তারা করছে, যে যেই অ্যামাউন্টটা তাদের ধার্য করা আছে দল থেকে। এবং ধরেন এই
শামাপা, আমার এখানে দুইটা প্রশ্ন আছে। একটা প্রশ্ন হচ্ছে আমরা বিএনপির আয় দেখতে পাচ্ছি এক কোটি থেকে পাঁচ কোটি বা ছয় কোটি, আমি যদি এরকমও ধরি এটা রাফ হিসাবে আপনারা যে আয়টা দেখাচ্ছেন, কিন্তু আমরা দেখতে পাই কিন্তু বিএনপির মতো বড় দলের একটা বড় সভা, মানে বিভাগীয় সভা হোক, কোনো একটা নগর কেন্দ্রিক একটা সভা হোক, সেই সভাতেও কখনো কখনো এর চেয়ে বেশি টাকা খরচ হয় বলে কেউ কেউ আমাদের বলে থাকেন। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আপনি এটা ঠিকই বলেছেন, রাজনীতি এখন একটা ব্যয়বহুল ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, তার ফলে কি এখন শুধু আপনারা
বা যে কোনো একটা সভা করতে হলে অবশ্যই সেখানে টাকার খরচ হয়, সেখানে অনেকে ব্যক্তিগত পর্যায় থেকে কন্ট্রিবিউট করে, যারা অ্যাফোর্ড করতে পারে দলকে কন্ট্রিবিউট করে, যারা দলের অ্যাক্টিভলি দল করে তারা নিজে থেকে করে। এটা যদি আপনি এটা এটা দলকে ভালোবেসে করে, দলের নেতা হিসেবে করে, দলের কর্মী হিসেবে করে, অনেকেই করে। এখন আপনার কিন্তু গত আপনার হাসিনা যাওয়ার আগে পরে সব মিলিয়ে যদি আপনি ধরেন গত কয়েক বছরে কিন্তু বিএনপি প্রত্যেকটা সভায় কিন্তু আমাদের, আমি যত নলেজে আছে আমার, যে এটা যে সেন্ট্রাল থেকে যে টাকা দেওয়া হয়েছে বিভিন্ন জায়গা থেকে লোক আসার জন্য বা অঙ্গ সংগঠন তা কিন্তু নয়, অনেকে কিন্তু নিজের পকেটের পয়সা খরচ করেও তখন এসেছে। আমি আমি জানি সেটা ব্যক্তিগতভাবে, হ্যাঁ আমার বিভাগে আমি বলতে পারি যারা অনেকে এসছে কিন্তু সেটা দলকে ভালোবেসে এসছে, একটা আন্দোলন চলছে সেই জন্য এসছে, এবং সেই স্পিরিট নিয়ে কিন্তু অনেকেই এসছে এবং নিজের বাগাইটের পয়সা খরচ করেছে।
হুম ওকে, কিন্তু কিন্তু না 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 সেটা ঠিক, কিন্তু যখন আপনারা ক্ষমতায় যাওয়ার কাছাকাছি বা ক্ষমতা যাওয়ার দৌড়ে আছেন তখন কিন্তু একটু ম্যাট্রিক্সটা চেঞ্জ হয়। যারা নিজের থেকে আসে তারা একটা সুদূর প্রসারী চিন্তা ভাবনা নিয়েই আসে। যেমন আমি যদি এখন আমার বন্ধুকে চিন্তা করি যে আসলে এখন বিএনপি সভায় যাইতে চাবে, আপনাকে অনেকগুলি টাকা দিয়েই যাইতে চাবে আপনার পাশে শুধু বসার জন্য, তার একটা স্বার্থ থাকবে। সেই জায়গা থেকে আমি এটা বলতেছি যে মানে আপনারা এটা স্বচ্ছ কিনা,
ওই রাজনীতি দেখেন, ওই রাজনীতি থেকে তো আমরা বেরোয় আসতে চাই। দল, আমি মনে করি ওই ওই ধরনের পলিটিক্স, হ্যাঁ আমি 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 না না এই আমি মনে করি দেখেন দলে আগে কাজ করছে তাদেরকে মূল্যায়ন করার চেষ্টা করা হচ্ছে।
বেরোয় আসছেন কিনা, আসতে তো চান মানে বা আসছেন কিনা।
তা আমি তো মনে করি যে নতুন কাউকে তো আমি আশেপাশে এখন পর্যন্ত দেখছি না, যারা পুরনো এতদিন ধরে সতেরো বছর ধরে হ্যাঁ সংগ্রাম করছে তারাই আমি দেখছি।
হুম
হ্যাঁ নমিনেশনের সময় আপনি বহু নতুন মুখ দেখবেন, সেটা সব বড় দলই দেখা যায়, তারা নমিনেশন চাইতে আসে, কিন্তু এটা দলের উপর ডিপেন্ড করে যে দল যে কর্মী বা যে নেতাটা দলের পিছনে শ্রম দিচ্ছে বা কাজ করছে তাকে নমিনেশন দিবে না একজন নতুন কাউকে দিবে।
হুম হুম ওকে,
তো সেটা আমি আমার ব্যক্তিগত মতামত হচ্ছে যে দলের দল এখন it's about time যে এই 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 শিফটটা হোক।
না আচ্ছা শামাপা, এই শামাপা এই পর্যায়ে এটা আমার শেষ প্রশ্ন, মানে রাজনীতি তো আর পেশা হইতে পারে না। মানে ধরেন আমি যদি এখন একটা দলের রাজনীতি করি, ওকে আমাকে বেতন দিবে, টাকা দিবে, মানে টাকাটা আমি কই পাবো? ধরেন আমি এখন সাংবাদিকতা করে কিছু টাকা পাই, আমি এখন পলিটিক্স করতে গেলাম, আমি এটা বুঝতে চাইতেছি যে এই পলিটিক্স করতে গেলাম, ধরেন বিএনপি করতে গেলাম, ধরেন হাসান ভাইয়ের দলই করতে গেলাম, ওইটা থেকে আমি টাকা পাবো? মানে এটার হিসাবটা কি?
বিদেশে শুনেন, বিদেশে বিদেশে বিএনপি বা আওয়ামী লীগ বা জামাত আমি জানি না পায় নাকি, এরকম কোন দল কিন্তু কোন দল থেকে কোনো টাকা পয়সা আমরা দেওয়া হয় না।
কমিউনিস্ট পার্টি পায়, কমিউনিস্ট পার্টি পায়,
কমিউনিস্ট পার্টি পায়, ভালো কথা, দেয়ার লাকি তারা পায়, কিন্তু বিএনপির মধ্যে এত বড় দলে একটা দল মেনটেন করা, সেখানে তো এখানে এখানে দল থেকে তো এরকম কিছু হয় না।
জি জি হুম।
বাট আমি মনে করি পলিটিক্স কখনো পেশা হতে পারে না। পলিটিক্স অফকোর্স আমরা প্যাশন থেকে করি, আমরা দেশকে ভালোবাসি করি।
কিন্তু এই লোকটা চলবে, কিন্তু এই লোকটা চলবে কি করে? এই লোকটা ঘরের মানে মানে বউ বাচ্চারা খাওয়াবে কি করে?
হ্যাঁ একজন না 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 একজন একজন শিক্ষক রাজনীতি করছে না, একজন ডাক্তার রাজনীতি করছে না, একজন ইঞ্জিনিয়ার রাজনীতি করছে না, আমি সবাই তো এক ব্যবসায়ী রাজনীতি করছে, পেশা হিসেবে তো একটা কিছু থাকতে হবে, পেশা হিসেবে একটা কিছু থাকতে হবে।
ওকে, তাকে তাকে একটা মানে ও একটা পেশা হিসেবে একটা কিছু থাকতে হবে।
হ্যাঁ ডেফিনেটলি, কারণ রাজনীতি যেমন ছাত্র দল, আমি দেখেছি যে ছাত্র দলের ছাত্রদের তো টাকা পয়সা থাকার কথা না, ছাত্ররা কিভাবে চলবে, ছাত্র রাজনীতি করবে কিভাবে?
হুম।
ছাত্র দল I think সেটা দলের দেখা উচিত যে তাদের তাদের তারা কর্মসূচিগুলো কিভাবে করবে।
শামাপা, শামাপা আমি এই জায়গায় একটু আপনার শামাপা এই জায়গায় আপনার একটু আটকাই এবং এই প্রশ্নটা করি, আপনাদের দলীয় প্রধানের পেশা কি তাহলে আসলে?
ওনার অবশ্যই আয়ের উৎস নিশ্চয়ই আছে, তাহলে উনি কিভাবে ওনার ওনারা এখন এটা ওনার উনি এতদিন ধরে দেশের বাইরে আছেন, ওনাদের ফ্যামিলি ওনার ফ্যামিলি আছে, ওনার ওনার স্ত্রী আমার ডক্টর জোবাইদা কর্মরত আছেন, তো ওনাদের আয়ের উৎস তো ফ্যামিলি থেকেও আসতে পারে, আয়ের উৎস বিভিন্ন জায়গা থেকে আসতে পারে।
আমরা কেউ জানি না কেন। ওকে,
আয়ের উৎস তো সেটা যে সেটা যে পাবলিক নলেজ হতে হবে, আমার আয় আয়ের উৎস তো পাবলিক নলেজ না, আমার আমার আয়ের উৎস আপনি জানেন না, বাট that doesn't mean যে আমি আমার কোনো আয় নাই। হ্যাঁ, তো আয়ের উৎস সবার জানতে হবে আমার কোনো কথা নেই, অ্যাজ লং অ্যাজ উনি ট্যাক্স ফাইল করছেন, অ্যাজ লং অ্যাজ ওনার ওনার ফাইলস সব ক্লিয়ার আছে, that's all it matters.
না ধরেন ধরেন শামাপা এটা মনে হইতে পারে আমার থেকে টাকা নিয়ে রাজনীতি করবে, তাই তো?
আপনার মেয়ে তো আপনার কাছ থেকে টাকা চাইতে পারে, আমার বাবা বেঁচে থাকলে বাবার কাছে আমি টাকা চাইতেই পারি, এটা সমস্যা কি?
ওকে ওকে, আপনাকে অনেক ধন্যবাদ আপা। আমি একটু
বাবা মা তো ছেলে মেয়েদেরকে করবেই।
আমি আমি আমরা মোটামুটি ভাবে জনাব আলম, আমরা মোটামুটি ভাবে না না আমি আমি একটু বলি, আচ্ছা শেষ করেন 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 প্লিজ।
কেন কলঙ্ক তো এই জিনিসগুলো হয়তো আমি যদি জাস্ট এটুকু শেষ করি, এটুকু শেষ করি শুধু। তো এই জিনিসগুলো হচ্ছে আসলে পরিস্থিতি ওই টাইমে প্রথম দ্বিতীয় তৃতীয় বর্ষে এই বিভিন্ন জিনিসের রেফারেন্স ক্রিয়েট করেছিল, যেগুলো এখন মানুষ তিন চার বছর পিছনে গিয়ে ওগুলো খেটে বের করে। আবার আপনি আমার যখন আমরা চতুর্থ বর্ষে ছিলাম বা মাস্টার্সে ছিলাম, তখন দেখবেন যে আমরা কিরকম গঠনমূলক লেখাগুলো লিখতাম এবং সরাসরি সেগুলো সমালোচনা করতাম। এবং সর্বশেষ চব্বিশের ইলেকশনে আমি বাড়িতে থেকেও ভোট দিতে যাইনি, এটি আমার ফেসবুক পোস্টে বলেছিলাম এবং আমি স্পষ্ট করে বলেছিলাম যে আমাদের মতো ভীরু কাপুরুষ এবং স্বার্থপর মানুষ এর চেয়ে বেটার রাষ্ট্র ব্যবস্থা ডিজার্ভ করে না।
না ঠিক আছে, ঠিক ঠিক আছে,
কারণ তখনও আমরা সরাসরি এটির বিরোধিতা না করে এটির বিভিন্নভাবে ভালো দিকগুলো তুলে ধরছিলাম, সুন্দর গণতন্ত্রায়নের কথা বলছিলাম।
ওকে
তো সেই জায়গা থেকে যখন আমাদের কাছে এই সুযোগটি আসে যে না, এই অন্যায়গুলো হচ্ছে, কোটা সংস্কারের যে আমাদের আঠারো পরিপত্র বাতিল, এটি একটি অনেক বড় অন্যায় পুরো দেশের চাকরি প্রত্যাশীদের সাথে, আমরা এটি নিয়ে রাজপথে নামি। যখন আমাদের ভাই বোনদের রক্ত ঝরানো হয়, হত্যা করা হয়, তখন আমাদের মনে হচ্ছে যে না, এভাবে আর চলতে পারে না, আমাদের এবার ঘুরে দাঁড়াতে হবে।
সাজিস, এই ব্যাপারগুলি এই ব্যাপারগুলি সাজিস আমরা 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 একটু আমরা একটু মুভ ফরওয়ার্ড করি, আমরা একটু মুভ ফরওয়ার্ড করি।
এবং আমরা তখন ওই সাহসটি করে রাজপথে ধীরে ধীরে এক দফার দিকে যাই এবং আমরা যেটা সবশেষে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে শেষ হয়।
সাজিস সাজিস এই কথাগুলি আমরা এই কথাগুলি আমরা প্রতিদিন শুনি, এই কথাগুলি আমরা প্রতিদিন শুনি, পড়ি, শুনতে ভালো লাগে, কিন্তু সময় একটু কনস্ট্যান্ট আছে। আমি সোজা প্রশ্নে আসি। কেউ কেউ আমাকে বলেন যে আপনারাও যে জায়গা থেকে আপনি এসেছেন, ছাত্রলীগের যে রাজনীতির কথা আপনি বলছিলেন, যে অত্যাচার নিপীড়নের কথা বলছিলেন, সেই অত্যাচার নিপীড়নের আমরা সরাসরি সাক্ষী। আপনাকে আর এটি মানে ব্যাখ্যা করে না বললেও তো, মানে আপনাকে দেখা যায় আপনি আপনি বা হাসনাত বা নাহিদ বা মাহফুজ এত চমৎকার করে কথা বলেন, কিন্তু অন্য সময় দেখা যায় যে আপনারা প্রায়ই একে হুমকি দিচ্ছেন, তাকে ধমকি দিচ্ছেন, তাকে বলছেন যে এখান থেকে বাদ করে দিবেন, এটা করে দিবেন, এরকম কেন? মানে এই শোডাউনের একটা প্রক্রিয়া কিন্তু আপনারা চালু রেখেছেন, মানে এটা কেন? মানে এরকম না হইলে আমরা যারা আপনাদের সাবজেক্ট আছি আমাদেরকে আপনারা শাসন করতে পারেন না, মানে আপনাদের একজন প্রভুর জায়গায় যাইতে হয় ছাত্রলীগ আওয়ামী লীগের মতোই, বা সায়ন সায়ন থেকে যখন বলবো তখন বলবো বিএনপি বা তার সহযোগী সংগঠনের মতোই।
হ্যাঁ দেখুন, এই জায়গায় একটি কথা বলি, সেটি হচ্ছে যে আমরা আসলে পাঁচই অগস্টের অভ্যুত্থান পরবর্তী সময় বিশ একদম লম্বা একটা সময় ধরে ইভেন আজকের দিন পর্যন্ত আমাদের বিভিন্ন দিক থেকে আমাদের চক্রান্তের গন্ধ আসে, বিভিন্ন দিক থেকে বিভিন্ন নাশকতার বিভিন্ন রকমের যে প্ল্যান সেগুলো আমাদের সামনে বিভিন্নভাবে আসে। এবং সবচেয়ে বড় কথাটি হচ্ছে যে এই যে অপশক্তিটি, এই অপশক্তিটি মনে করে আমরা যখন একটু শান্ত হয়ে যাই তখন মনে করে যে সকল ছাত্র জনতা আবার ঘরে ফিরে গিয়েছে, ক্লাসে ফিরে গিয়েছে। এবং ওই সময়টিতে তারা এমন ভাবে, আমরা দেখেছি সচিবালয় আপনি নিজেই দেখেছেন, আমরা হাইকোর্টে দেখেছি, আমরা বিভিন্ন জায়গায় এটি দেখি, আমরা গার্মেন্টস কর্মী, আমরা সাভারের দিকে দেখেছি, তারা বিভিন্নভাবে বিভিন্ন রূপে ফিরে আসে এবং তখন ফিরে আসে যখন দেখে আমরা কিছুটা শান্ত হয়ে গিয়েছি।
ইন্টারেস্টিং,
তখন ওই যে আমাদের তিন অগাস্ট কিংবা আঠারো উনিশ জুলাই কিংবা পাঁচ অগস্টের যে মানে হুঙ্কার দিয়ে রাজপথে থাকা, রাজপথে নামা, ঠিক ওইভাবে আসতে হয়।
ইন্টারেস্টিং, মানে ইন্টারেস্টিং ইন্টারেস্টিং, খুবই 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 ইন্টারেস্টিং পয়েন্ট।
কিন্তু সত্যি কথা এটি যে আমরা আসলে ওইভাবে আসতে চাই না এবং আমরা চাই ধীরে ধীরে যে যে বিষয়গুলো সংস্কার প্রয়োজন, রাষ্ট্রের স্বার্থে এখনই যে বিষয়গুলোতে কাজ করা প্রয়োজন ওই বিষয়গুলোতে আমরা কাজ করি এবং কাজ উকি দেওয়ার চেষ্টা করে, গর্ত থেকে উঠে আসার চেষ্টা করে এবং তাদের সাথে আপনি যদি ভালোভাবে ডিল করতে যান তারা তখন মাথা উঠে বসে।
খুব ইন্টারেস্টিং
ওই জায়গায় আপনার মাঝে মাঝে অন্তত তাদেরকে এটা বোঝানোর জন্য যে না আমরা এখনো আছি এবং প্রয়োজন হলে আবার আমরা রাজপথে নামতে পারি, এটা বোঝানোর জন্য হলেও আসলে মাঝে মাঝে হুঙ্কার দিতে হয়।
সারজিস, খুবই ইন্টারেস্টিং। মানে আমি এরকম শুনছি অনেক সময় পুলিশরা বিপদে পড়ে আপনাদের ডাকে যে মানে বাংলাদেশের যে মানে আমরা আসলে
তো ব্যাপারটা ঠিক এরকম আমরা আমাদের জায়গা থেকে মনে করিনি।
হ্যাঁ,
আমাদের জায়গা থেকে ব্যাপারটা এরকম মনে হয়েছে পুলিশ বাহিনীর অধিকাংশ সদস্য কিন্তু এখনো তাদের ওই ভিতরের যে একটি মানসিক বা নৈতিক দুর্বলতার জায়গা সৃষ্টি হয়েছে, তাদের যে কতিপয় সদস্যের যে বর্বরতা কিংবা তাদের যে অতি উৎসাহের কারণে এবং ফ্যাসিস্ট সরকারের দালাল হিসেবে নিজেদেরকে আরো বেশি প্রমোট করা, তুলে ধরার কারণে, ভবিষ্যতে ফায়দা বা সুবিধা নেওয়ার কারণে তারা এই যে বর্বরতাগুলো চালিয়েছে এবং এটার কিন্তু তারা নিজেরাও এই বর্বরতার অংশ। আমরা দেখেছি অনেক পুলিশ সদস্যের সন্তান মারা গিয়েছে। সেই জায়গা থেকে আসলে তাদের ওই যে নৈতিক যে একটি দুর্বলতা তৈরি হয়েছে মানসিকভাবে, ওই জায়গাটিতে তারা স্ট্রংলি যে কোনো একটি অবস্থা যেভাবে ফেস করার কথা ওইভাবে তারা অনেক ক্ষেত্রে, সকল ক্ষেত্রে আমি বলবো না, কিছু কিছু ক্ষেত্রে অথবা অনেক ক্ষেত্রে ওইগুলো ওইভাবে তারা ফেস করতে পারে না।
আপনাদের সাহায্য চাই কিনা সারজিস, আপনাদের সাহায্য চাই কিনা পুলিশ? পুলিশ আপনাদের সাহায্য চায়? পুলিশ আপনাদের সাহায্য চায় কিনা?
তখন যেটি হয় আসলে।
পুলিশ।